হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম খুলনার খালিশপুর অঞ্চলের নয়াবাটি এলাকায়। পশু পাখিদের হাট বসে, এটা আমার জানা ছিল না। তো এখানে এসে দেখলাম প্রতি শুক্রবার আপনার এই হাটটা বসে সকালবেলা এই নয়টা সাড়ে আটটা আটটা এই এই টাইমে বসে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিড়াল বিড়াল দেখতে পাচ্ছেন। খুব শখের শৌখিন বিড়ালগুলো, মানুষ যে লোকগুলো নিয়ে আসছে তারাও দেখতে অনেক শৌখিন, বিড়ালগুলো অনেক শৌখিন। আপনারা খুব সুন্দর সুন্দর বিড়াল পেয়ে যাবেন অল্প টাকার মধ্যে। অনেক শৌখিন বিড়াল। এই বিড়ালগুলো আসলে সচরাচর আমরা দেখি না বা পাই না, কিন্তু এইখানে আসলে আপনি এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বিড়াল, আপনারা এগুলা অল্প দামের মধ্যেই পেয়ে যাবেন। আপনাদেরকে আসতে হবে খুলনায় খালিশপুর অঞ্চল নয়াবাটি এলাকা, প্রতি শুক্রবার সকাল এই নয়টা সাড়ে আটটা আটটা থেকে শুরু হয়। তো যাই হোক, আমি প্রথমবার দেখে তো আমি খুব অবাক হয়েছি, এজন্য মনে করলাম যে ভিডিওটা করি আমার দর্শকদের জন্য। এখন এইখানে দেখতে পাচ্ছেন কবুতর, কবুতর, পশু পাখি, বিড়াল, ছাগল, মানে কোনো কিছুরই অভাব নেই এই হাটে। আপনারা আসলে বিশাল অঞ্চল জুড়ে এই হাটটা বসে রাস্তার উপরে। দেখতে পাচ্ছেন অনেক লোকজন, অনেক ব্লগাররা ব্লগ করতেছে, আবার অনেক পশু প্রেমিক যারা তারা আসতেছে। বেচা কেনাও তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, বেচা কেনাও ভালোই হয়। তো আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগলো, খুবই ইন্টারেস্টিং লাগলো বলেই আজকে ভিডিওটা দিলাম আপনাদেরকে দেখার জন্য, যে এটা একটু ডিফারেন্ট, একটু আলাদা একটা ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন উপরে বিড়াল, নিচে আবার কবুতর। এই যে যে মালিক সেও খুবই স্মার্ট, এই যে দেখেন বসে আছে, আবার পিছনে একজন টাকা গুনতেছে, বেচা কিনা ভালোই হচ্ছে। এই যে এক আপু দেখছেন, সেও শৌখিন, শৌখিন লোকজনই আসলে এই বাজারটায় আসে। এখানে হাঁস, কবুতর, মুরগ, মুরগি, টিয়া পাখি, অভাব নেই কোনো কিছুর। আপনারা যদি এগুলো এগুলা কিনতে চান তাহলে এখানে আসতে পারেন, আবার দেখতে চাইলেও আসতে পারেন। আবার আরেকটা মেসেজ দিতে চাই যে আপনাদের আদরের বাচ্চাদের এখানে নিয়ে আসবেন, কারণ ওরা পশু পাখি এসব দেখলে অনেক খুশি হয় এবং এদের মেধার বিকাশ ঘটবে। এবং ছোটোবেলা থেকেই আমাদের দেশে যে কত ধরনের পশু পাখি আছে এগুলো তারা জ্ঞান অর্জন করতে পারবে বা শিখতে পারবে। তো আজকের ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা উৎসাহিত হব। আগামী দিনে আরও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো সবাইকে শুভকামনা এবং ভালোবাসা জানিয়ে ভালোবাসা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।